নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি এই আমার জামের আচার, মিষ্টি আচার বানাবো। আর মিষ্টি আচার বানানোর জন্য যে যে উপকরণ লাগবে, চিনি লাগবে অল্প, আর ফোড়নের জন্য যেগুলো লাগবে সর্ষে, একটু জিরা, পাঁচ ফোড়ন, তিনটে এলাচ, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এখানে লাগবে ধনে, জিরে মরিচ, বিন নুন, গোলমরিচ, চিলি ফ্লেক্স। আর এখানে আছে আমার ওই 5 রকম মশলা পেস্ট আছে। এখানে আছে মৌরি আছে, তেজপাতা আছে, এরকম আমার সিক্রেট 5 রকম মশলা একত্রিত পেস্ট। আর এটা হচ্ছে আমি এলাচ। এবারে রান্নার পর্বে আমি যাচ্ছি আচার কীভাবে বানাবো। এই আমার তেল গরম হয়ে গেছে, এই জামের আচার করার জন্য আমি ফোড়ন দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা, এই 5 ফোড়ন আর জিরা যেগুলো আছে আমি সবকটা দিয়ে দেবো। অল্প একটুখানি তেল দিয়েছি, এই মিষ্টি আচারে বেশি তেল দেয় না, তেল দিলে তেলে তেলে গন্ধ হবে। এইটুখানি ভাজতে যেইটুখানি তেল লাগবে সেইটুখানি। এবার আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, সেন্টও বেরিয়ে গেছে, আমি এই জামগুলো দিয়ে দেবো। এই আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবার নাড়বো। আর একটুখানি নুনটা আগে দিয়ে দেবো, বিন নুনটা জামের মধ্যে। 10 মিনিট মতো একটু কষিয়ে নেবো, তারপরে মশলা দেবো। এই আমি জামটা যেহেতু 1 বছর সংরক্ষণ করে রাখবো, সেহেতু আমি 1 চামচ ভিনিগার দিয়ে দেবো। ভিনিগারটা দিয়ে এবার আমার যা যা মশলা আছে সেই মশলাগুলো সব দিয়ে দেবো। এবারে যে আমার চিনিটা আছে চিনিটা দিয়ে দেবো। এই আমার আচারটা পুরো রেডি হয়ে গেছে। আর এই যে আমার সিক্রেট যে মশলাটা আছে, পাঁচ ফোড়ন আছে, তেজপাতা আছে, মৌরি আছে, বিভিন্ন আচারের যে মশলার জন্য 8-10 রকম মশলা এতে একত্রিত আমার ভাজা আছে। আমি একটু উপর থেকে সরিয়ে দেবো একটু মানে ফ্লেভারের জন্য। আর এটাই রেখে দিলে শুকনো হয়ে যাবে।
এই আমার জামের আচার, মিষ্টি আচার আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে আপনারা বানাবেন, খেতে অপূর্ব লাগবে এবং সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। এটা ঠান্ডা হয়ে গেলে আমি এটা কাঁচের জারের মধ্যে ভরে দেবো।